আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি ফারিয়া জান্নাত। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ঈদুল আজহা উপলক্ষে নারীর টানে বাড়ি ফিরছে মানুষ। সড়ক, নৌ এবং ট্রেনের পথেও দেখা গেছে উপচে পড়া ভিড়। প্রতিবারের মতো এবারও dhaka সহ দেশের বিভিন্ন সড়ক ও মহাসড়কে যাত্রীদের ভোগান্তি চরমে। যানজট, পরিবহন সংকট এবং অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে এবারও ঈদযাত্রা দুঃসহ হয়ে উঠেছে। শুক্রবার dhaka চট্টগ্রাম, dhaka সিলেট, dhaka টাঙ্গাইল এবং dhaka খুলনা মহাসড়কে যানজটের তীব্রতা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। এসব সড়কে যানজটের কারণে যাত্রীরা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে বাধ্য হচ্ছেন। ট্রাফিক নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর থাকলেও ব্যাপক গাড়ির চাপ এবং পর্যাপ্ত সড়ক ব্যবস্থাপনার অভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা কঠিন হয়ে পড়েছে। যাত্রীদের অভিযোগ, কিছু অসাধু পরিবহন মালিক ও চালকরা অতিরিক্ত ভাড়া আদায় করছে। অনেকে বাধ্য হয়ে অতিরিক্ত ভাড়া দিয়ে গন্তব্যে রওনা দিচ্ছেন। শুক্রবার জ্যৈষ্ঠ মাসের শেষ দিন, শনিবার আষাঢ় মাস শুরু। সে অনুযায়ী দেশে বর্ষা মৌসুম। আর 3 দিন পর সোমবার পবিত্র ঈদুল আজহা। ফলে ঈদের দিন দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা বলেন, সারা দেশে কম বেশি বৃষ্টি হচ্ছে। এখন যেভাবে যাচ্ছে ঈদের দিন সেভাবে থাকবে, তবে অঞ্চলভেদে বৃষ্টির পরিমাণ কম বেশি হতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগে বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি। এ অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তিনি আরও জানান, dhaka বিভাগের কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে তা সামান্য। অন্যদিকে rajshahi র খুলনা ও বরিশালে খুবই সামান্য পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতের মধ্যপ্রদেশে মাহুত নরেন্দ্রকে হত্যা করেছে হাতি নানকি। এ অভিযোগে হাতিটিকে ধরে থানায় নিয়ে গেছে পুলিশ। পরে তাকে থানার বাইরে বেঁধে রাখা হয়। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি। বলা হয়েছে, মধ্যপ্রদেশের রাজধানী ভোপালে ঘটনাটি ঘটেছে। মূলত নানকিকে বুধবার সারা রাত বেঁধে রাখা হয়েছিল এবং পরদিন সকালে মুক্ত করার সময় সে রেগে গিয়ে ওই মাহুতকে হত্যা করে। নানকির দেখভাল করত 5 জন। তারা বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতো হাতিটিকে নিয়ে। হাতি দেখে লোকজন যে টাকা দিত তা দিয়েই পেট চলত সবার। এছাড়া মাহুত নরেন্দ্রকে বেশ পছন্দও করত নানকি, কিন্তু সারা রাত একা বেঁধে রাখতেই সে চটে যায়। টালিউড টিভি ধারাবাহিকের পরিচিত মুখ সুস্মিতা দে ব্যক্তিজীবনে অনির্বাণ রায়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন। কয়েক মাস আগে বিয়ে করবেন বলে বাগদানও সেরেছিলেন তার, কিন্তু এরই মধ্যে অনির্বাণ জানালেন তাদের সম্পর্কে বিচ্ছেদ হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, অনির্বাণ সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রামে এক পোস্টে সম্পর্কে ইতি টানার বিষয়টি জানিয়েছেন। লেখেন, তাকে সুস্মিতা দে প্রসঙ্গে কোনো পোস্ট বা প্রশ্ন যেন কেউ না করে। ব্যক্তিগত কিছু কারণে তারা আলাদা হয়েছেন। অভিনেত্রী সুস্মিতা দের সঙ্গে সম্পর্কে বিচ্ছেদের ঘোষণা দেওয়ার পোস্টটি অবশ্য সময় লাগেনি ছড়িয়ে পড়তে। অল্প সময়ের মধ্যে সোশ্যালে ভাইরাল হতেই পোস্টটি সরিয়ে ফেলেন অনির্বাণ। এমনকি এ ব্যাপারে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেনি সুস্মিতা। চলমান টি-20 বিশ্বকাপে দারুণ ছন্দে আছে ভারত। জয়ের হ্যাট্রিকে বিশ্বকাপের সুপার 8 নিশ্চিত করেছে রোহিত শর্মারা। এরই মধ্যে দলের সঙ্গে থাকা দু ক্রিকেটারকে দেশে ফেরত পাঠাচ্ছে। গ্রুপ পর্ব শেষে ভারতে ফেরানো হচ্ছে ওপেনার শুভমান গিলকে, এমনটাই খবর ক্রিকবাজের। সেই সঙ্গে ফেরানো হতে পারে একজন রিজার্ভ পেসারকেও। সম্ভবত গিলের সঙ্গে ভারতে বিমান ধরবেন আবেশ খান। এ মুহূর্তে দলের সঙ্গে রয়েছেন চারজন ট্রাভেলিং রিজার্ভ। শুভমান গিল ও আবেশ খান ছাড়াও পেসার খলিল আহমেদ ও middle order batter Rinku Singh রয়েছেন রোহিতদের সঙ্গে। শনিবার ফ্লোরিডায় কানাডার বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচে মাঠে নামবে ভারত। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।